আসসালামু আলাইকুম, শখের shelai ঘরে আপনাদের সকলকে স্বাগত। shelai কাজে যারা একদম নতুন তাদের জন্য আমার এই ভিডিও। যারা শিখতে চান তারা আমার সাথে থাকতে পারেন। আজকে আমি দেখাবো কিভাবে মেয়েদের জামা কাটতে হয়, জামার মাপ সব কিছুই বুঝিয়ে দেব। প্রথমে আমি এই কাপড়টা থেকে হাতার কাপড়টা আলাদা করে নেব। যেহেতু কাপড়টা অনেক বড়, আমি কেটে কাপড়টা আলাদা করে নেব। আমি কাপড়টাকে আলাদা করে নিয়ে নিলাম। এখন আমি কাপড়টাকে সমান করে দুভাঁজ দেব। এই দুভাঁজ কাপড়কে এখন আমি চার ভাঁজ দেব। যেহেতু কাপড়টার সামনে দেওয়া পিছন দিয়ে design করা আছে, এই জন্য design টা যাতে মাঝ বরাবর থাকে তার জন্য আমি সমান করে ভাঁজ দিয়ে নেব, যাতে দোনোটা design মাঝ বরাবর থাকে। আমি চার ভাঁজ দিয়ে নিলাম। কাপড়টা সমান করে চার ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি কাপড়টাকে, এখন আমার দোনোটা design ই মাঝ বরাবর আছে। এখন আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা আমার জামার লম্বা 40। আজকে আমি 40, লম্বায় 40, বডিতে 36 সাইজের একটি জামা কেটে দেখাবো। লম্বায় 40 নিয়ে নিলাম। shelai আর বটারের জন্য আমি 1.5 ইঞ্চি বেশি নিব। এখন আমি এটাকে সুন্দর করে সমান করে দাগ দিয়ে নিব। আপনারা যারা shelai কাজ শিখতে চান তারা আমার সাথে থাকবেন, সুন্দর করে শেখানো হবে। এখন আমি কাঁধের মাপটা নিব। কাঁধের মাপ এক একজনের এক এক রকম হয়। যেহেতু আমার বডি 36, আমি এখানে 6 ইঞ্চি কাঁধের মাপ 6 ইঞ্চি নিব। 6 ইঞ্চি। এখান থেকে মুহুরির মাপ 6 ইঞ্চি নিব।
এখান থেকে 1 ইঞ্চি ভিতরে একটা দাগ দিব। বডি 36, 36কে 4 ভাগ করলে 9, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব। তারপর এখান থেকে 13 ইঞ্চিতে একটি দাগ দিব। বডি 36, তার থেকে এখানে আধা ইঞ্চি কম হবে। বডি 36, 9, আর 9-এর আধা ইঞ্চি কম 8.5। shelai জন্য 1 ইঞ্চি বেশি। 9 ইঞ্চিতে দাগ দিতে ভুলে গেছি। এখন আমি আবার এখান থেকে কোমরের যে ফাড়াটা থাকে তার জন্য 13 ইঞ্চিতে একটি দাগ দিব। তো এখান থেকে কোমরের মাপ আমার 36, আমি 9 একটা দাগ দিব, আর shelai জন্য 1 ইঞ্চি বেশি নিব। এখন আমি সবগুলো দাগ একসাথে মিলিয়ে দিব। যারা খুব সহজে সেলাই কাজ শিখতে চান তারা আমার সাথে থাকবেন। আমি নিচেতে চড়া নেব 22, এখান এ পর্যন্ত 22, shelai জন্য বটারের জন্য আরেকটা 1 ইঞ্চি বেশি নিব, এই যে 12, 22-এর 2 ভাগ 11, আর shelai জন্য 1 ইঞ্চি বেশি। এখন আমি এখান থেকে এ পর্যন্ত দাগটাকে মিলিয়ে দিব। যারা আমার সাথে থাকতে চান তারা আমার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপলোড করা হবে। আমার জামা মাপ নেওয়া শেষ। এখন আমি জামাটাকে কাটিং করে নেব।
জামা কাটা একদম সহজ। যে যত বড়ই জামা বানান না কেন, যত লম্বা বানাবেন, যত লম্বাই জামার মাপটা নেবেন আগে, তারপর 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়ে লম্বার মাপ শেষ হবে। আর সবই বডির মাপ যখন নেবেন তখন সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নেবেন। আমার জামা কাটিং করা শেষ। এখন আমি হাতার কাপড়টাকে কেটে নেব। হাতার কাপড়টাকে আমি আগেই আলাদা করে রেখেছি। এখন আমি কাপড়টাকে দু ভাঁজ দেব। দু হাতায় দুটি design আছে, এই ডিজাইনটাকে আমি মাঝ বরাবর রাখবো। রেখে প্রথমে আমি কাপড়টাকে এখান থেকে সোজা করে কেটে নিব। এখন আমার হাতার মাপ 15 15, shelai য়ের জন্য 1 ইঞ্চি বেশি নিব, দিব না, যেহেতু আমি ডিজাইনটাকে রাখবো এই জন্য এখান থেকে কাপড়টাকে কাটিং করে নিব। shelai য়ের জন্য, হাতের বটার shelai য়ের জন্য আমার এখান থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে। আমি দাগ দিয়ে নিলাম। হাতা লম্বা 15, আর এদিক থেকে shelai য়ের জন্য আধা ইঞ্চি বেশি নিয়ে নিব, 15.5।
এখান থেকে আমার বডি যেহেতু 36, এজন্য এখানে আমি 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। তারপর এখান থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দিব। এখন এখান থেকে যে 3 ইঞ্চি দাগ দিয়েছি এ পর্যন্ত হাতটাকে রাউন্ড করে নিয়ে মিলিয়ে দিব। যেহেতু আমি রুমাল হাতা দেব, ওই জন্য এই জায়গা থেকে আমি পুরোটা সাইডটি রেখে দেব। এখন আমি হাতাটাকে কাটিং করে নিব। এখন আমি আমার হাতার কাটিং শেষ। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমাকে ফলো করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। গলা সেলাইয়ের সময় আমি কাটিং করে নেব।